হ্যালো গাইস, দেখো আজকে আমি সজনের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব দিদার হাতে সরষে দিয়ে সজনের রেসিপি। দেখো কড়াতে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে। এবার সজনেটা ঢেলে দেব, ভালো করে নেড়ে জল দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দেবো। আর এইদিকে আমি সর্ষে বাটতে চলে এসেছি। দেখো সর্ষেটাকে মিহি করে বাটা হলো। দেখো সর্ষে বাটা অলরেডি ডান। তোমরা এভাবে মিহি করে সর্ষে বেটে নিতে পারো বাড়িতে। শিলপাটার বাটা মশলা টেস্টি আলাদা। দেখো এখানে আমি আদা রসুনকে সুন্দর করে বেটে নিয়েছি। আবার এই পেস্ট দুটোকে সজনেতে দিয়ে দিব। দেখো সজনে দিয়ে দেওয়া হলো। এবার বাটাটা একটু শক্ত হয়েছে বলে বাটি থেকে ছুটতে চাইছে না। দেখো এবার ভালো করে মিশিয়ে দেওয়া হচ্ছে। তোমরা কে কে বাড়িতে এইভাবে সর্ষে বাটা দিয়ে সজনে ঝোল করে খাও কমেন্টে জানাবে বন্ধুরা। আজকে আমি উনুনে রান্না করছি। দেখো এবার পাটাটাকে ধুয়ে যে জলটুকু পাওয়া গেছে সেটা সজনেতে দিয়ে দেওয়া হবে। ভালো করে কষিয়ে নেওয়া হবে। এইভাবে কষিয়ে নিলে সজনের ঝোলটার কালারটা খুব ভালো লাগে বন্ধুরা। দেখো সুন্দর করে চারপাশ থেকে যে বাটা মশলাটা আছে সেটা নামিয়ে দেওয়া হচ্ছে। এদিকে আর একটা উনুনে ভাত হচ্ছে। দেখো এবার আমি এটাকে ঢেকে দেব। এবার বাটিটাকে পরিষ্কার করে ধুয়ে জল ঝরানোর জন্য উপর করে দেবো বাটার উপরে বন্ধুরা। দেখো এবার ঢাকনাটাকে তুলে সজনেটাকে আবার ভালো করে নাড়িয়ে দেওয়া হচ্ছে। এইভাবে জলটা আস্তে আস্তে মরে যাবে। ভালোভাবে কষিয়ে নিলে বন্ধুরা তরকারির টেস্টই আলাদা হয়। দেখো এবার সজনেটা তেল ছেড়ে দিয়েছে। তারপর জল দিয়ে দেওয়া হবে। জল দিয়ে আর একটু ভালো করে সিদ্ধ করে নেওয়া হবে, তবেই তো ভালো লাগবে তাই না ঝোলটা বন্ধুরা। দেখো রান্না পুরো শেষের মুখে, বাটিতে এবার ঢেলে নেওয়া হয়েছে। কালারটা দেখো খুব সুন্দর লাগছে বন্ধুরা। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খাবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবে বন্ধুরা। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।